বহুল আকাঙ্ক্ষিত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে রাজধানীর সংসদ ভবন এলাকা manik mia avenue কার্যত রণক্ষেত্রে পরিণত হয়েছে। থেমে থেমে পুলিশ ও জুলাই যোদ্ধাদের মধ্যে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। জুলাই অভ্যুত্থানে আহত ছাত্র জনতাকে রাষ্ট্রীয় স্বীকৃতি ও জুলাই আহতদের বীর হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি সহ ৩ দফা দাবিতে সকাল থেকেই manik mia avenue এলাকায় অবস্থান নেন তারা। দুপুরের দিকে উত্তেজিত হয়ে পুলিশের ব্যারিকেডগুলোতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধরা। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের জন্য manik mia avenue সেচ ভবনের সামনে তৈরি করা অস্থায়ী তাঁবুতেও আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জুলাই যোদ্ধারা। এদিকে অস্থিরতার মধ্যেই মঞ্চে উঠে বক্তব্য রাখেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এ সময় তিনি জুলাই সনদে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি থাকবে এবং আজকের পরেও জুলাই যোদ্ধাদের সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়ার আশ্বাস দেন। তবে তার বক্তব্যের সময়ও উত্তেজিত জুলাই যোদ্ধাদের সমস্বরে প্রতিবাদ করতে শোনা যায়।
এই অঙ্গীকার নামায় রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবেন। আমরা সরকারকে বলবো এটা বাস্তবায়ন করতে।
এর আগে দেওয়াল টপকে সংসদ ভবন চত্বরে ঢুকে পড়েন জুলাই যোদ্ধারা। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তাদেরকে বাইরে অবস্থানের অনুরোধ জানানো হলে বেশিরভাগ আন্দোলনকারী সংসদ ভবন চত্বর থেকে বেরিয়ে যান। শেষ খবর পাওয়া পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আসাদ গেটে অবস্থান করছেন, আর আন্দোলনকারী জুলাই যোদ্ধাদের একটি গ্রুপ আড়ংয়ের দিকে, আরেকটি গ্রুপ খামারবাড়ির দিকে অবস্থান করছে। থেমে থেমে সাউন্ড গ্রেনেড ছুটছে পুলিশ। পরিস্থিতি এখন থমথমে রয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। প্রসঙ্গত, বেশ কয়েকদিন ধরেই আইনি ভিত্তি না দিয়ে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আয়োজনের বিরোধিতা করে আসছিল এনসিপি সহ জুলাই যোদ্ধারা। এমনকি আইনি ভিত্তি না দিলে স্বাক্ষর অনুষ্ঠান বর্জনের ঘোষণাও দিয়েছিল এনসিপি।